সৌদিতে ইকামা হারালে কি করবেন? জরিমানা, নতুন ইকামা তোলার নিয়ম এবং সমাধান। আসসালামু আলাইকুম, GCC news twenty four YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম। আপনি কি সৌদি আরবে কাজ করেন বা বসবাস করছেন? হঠাৎ যদি আপনার ইকামা হারিয়ে যায় তাহলে কি করবেন? চিন্তার কিছু নাই, আজকের ভিডিওতে আমরা জানাবো ইকামা হারানোর পর কি ব্যবস্থা নিতে হবে, কিভাবে জরিমানা এড়ানো যাবে এবং কিভাবে নতুন ইকামা তোলা সম্ভব। চলুন বিস্তারিত জেনে নিই। ইকামার গুরুত্ব। সৌদি আরবে বসবাসরত সকল অভিবাসীর জন্য ইকামা একটি অপরিহার্য ডকুমেন্ট। এটি শুধু পরিচয়পত্রই নয়, বরং ব্যাংকিং, সরকারি কাজ, ভ্রমণ, এমনকি চাকরির ক্ষেত্রেও বাধ্যতামূলক। তাই এটি হারানো বেশ সমস্যার কারণ হতে পারে। ইকামা হারালে কি করবেন? ধাপে ধাপে সমাধান জেনে নেই। ধাপ এক, পুলিশ রিপোর্ট করুন। ইকামা হারানোর পর প্রথমেই নিকটস্থ পুলিশ স্টেশনে যান এবং একটি রিপোর্ট করুন। তারা আপনাকে একটি অফিসিয়াল রিপোর্ট দেবে যা পরবর্তী ধাপে কাজে লাগাবে। স্পন্সর বা কোম্পানিকে জানানোর পর আপনার কফিল বা কোম্পানিকে তৎক্ষণাৎ বিষয়টি জানান। ইকামা পুনরুদ্ধারের জন্য স্পন্সরের অনুমতি প্রয়োজন হয়। আপনি অনলাইনে আবশির বা মুকিম প্ল্যাটফর্ম থেকে আপনার নতুন ইকামার জন্য আবেদন করতে পারেন। নতুন ইকামার ফি পরিশোধ করুন। ইকামা পুনরুদ্ধারের জন্য নির্দিষ্ট ফি দিতে হয়। বর্তমানে হারানো ইকামার জন্য এক হাজার রিয়াল জরিমানা আরোপ করা হয়। আপনার স্পন্সর জাওয়াজাত অর্থাৎ জেনারেল ডিরেক্টরেট অফ পাসপোর্টস অফিসে গিয়ে নতুন ইকামার জন্য আবেদন করবেন। কি কি কাগজপত্র লাগবে সেটা বলে দিচ্ছি। পুলিশ রিপোর্ট লাগবে, পাসপোর্টের ফটোকপি লাগবে, স্পন্সরের অর্থাৎ কফিলের অনুমতিপত্র লাগবে, ফি জমার রসিদ লাগবে। নতুন ইকামা সংগ্রহ করুন। সকল প্রক্রিয়া সম্পন্ন হলে সাত থেকে দশ কর্মদিবসের মধ্যে নতুন ইকামা আপনি পেয়ে যাবেন, সেটা আপনি সংগ্রহ করতে পারবেন। এবার আসেন কীভাবে আপনি জরিমানা এড়াবেন। প্রথমে রিপোর্ট করুন, দেরি করলে জরিমানা বাড়তে পারে। সবসময় ইকামার কপি রাখুন, সফট বা হার্ড কপি থাকলে জরুরি প্রয়োজনে কাজে লাগবে। আবশির অ্যাপে আপডেট রাখুন, নতুন নিয়ম বা জরিমানা সংক্রান্ত তথ্য পেতে নিয়মিত চেক করুন। বৈধভাবে সৌদি আরবে থাকতে হলে ইকামা অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইকামা হারিয়ে গেলে বা শেষ হয়ে গেলে আইন লঙ্ঘন করলে বড় ধরনের জরিমানা এবং ডিপোর্টেশনের অর্থাৎ দেশ থেকে বহিষ্কার করার ঝুঁকি বাড়তে পারে। তাই দ্রুত পদক্ষেপ নেওয়া অত্যন্ত জরুরি। আশা করি আজকের তথ্য আপনাদের কাজে আসবে। যদি ভিডিওটি উপকারী মনে হয় তাহলে লাইক দিন, শেয়ার করুন এবং GCC news twenty four YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করুন নতুন নতুন আপডেট পেতে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।